আজকের এই মহা উদ্দেশ্যের জন্য, মহারথের জন্য কত কত মানুষ দেখো, 10 লক্ষ মানুষের রাস্তায় নেমেছে প্রভু জগন্নাথের দর্শন করার জন্য। সামনে থেকে এগিয়ে আসছে প্রভু জগন্নাথের এই রথ। সবার মুখে আজ একই বাক্য, জয় জগন্নাথ। আর আস্তে আস্তে প্রভু জগন্নাথের রথ দেখে এগিয়ে আসছে। সত্যি আমি এক অসাধারণ মুহূর্তের সাক্ষী রাখলাম, অসাধারণ লাগে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রভু জগন্নাথের উদ্দেশ্যে ওনারা কি সুন্দর প্রার্থনা। সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। প্রভু জগন্নাথ সকলের উপর কৃপা বর্ষণ করুন। আজকে আমরা চলে এসেছি তোমাদের সকলকে দেখাতে ISKCON-এর রথযাত্রা। সত্যি কথা বলতে কলকাতায় যত সমস্ত পপুলার রথযাত্রাগুলোর মধ্যে রয়েছে তার মধ্যে ISKCON-এর রথযাত্রা কিন্তু সব থেকে বেশি পরিমাণে উল্লেখযোগ্য। আর আজকে আমরা চলে এসেছি এলগিন রোডে তোমাদের সকলকে দেখাতে ISKCON-এর রথযাত্রা। আমি আশিস, তোমরা দেখছো বং ফেস্টিভ্যাল। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই ভিড়টা কিন্তু সত্যি কথা বলতে লাইক উন্মাদনা জাস্ট একদম চূড়ান্ত পর্যায়ে। প্রভু জগন্নাথ এবং তার রথের দড়ি ছোঁয়ার জন্য মানুষের মধ্যে যে উন্মাদনার সৃষ্টি হয়েছে, মানুষের মধ্যে যে ভক্তিভাব ও ভালোবাসা রয়েছে ভগবানের প্রতি, তার সত্যি কিন্তু এই রূপটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
आप रथ के चक्के से दूर रहिए, दोनों चक्के से बाएं दाएं और दूर रहिए। चलिए आगे बढ़ते जाइए।
ভগবান জগন্নাথের রথের দড়ি ধরার জন্য কি ভয়ঙ্কর মানুষের ভিড়, আর মানুষ দেখো পুরো উন্মাদের মতো, মানে বলতে গেলে ভক্তবৃন্দগণ প্রভু জগন্নাথের রথ ধরার, চাকা ধরার জন্য এরকম ব্যাকুল হয়ে রয়েছে। দিকটা দেখো কি সুন্দর লাগছে। এখন কিন্তু অনেকটা রাস্তা আমরা এগিয়ে এসে গেছি অলরেডি, সেটা সামনে গিয়ে দেখাচ্ছি। জগন্নাথের রথ চলছে সামনে, আমরা রথের ধরে ধরে কিন্তু এগিয়ে যাচ্ছি সামনের উদ্দেশ্যে জগন্নাথের রথ ধরে। চলো, চারপাশে কিন্তু প্রচুর মানুষের ভিড় দেখতেই পাচ্ছ, প্রায় ধরে নাও 20 লক্ষ লোক সমাগম হয়েছে এবছর। আর একদম কিন্তু আমরা প্রভুর রথ ধরে কিন্তু জাস্ট এগিয়ে যাচ্ছি।
सब भक्तों से अनुरोध है जल्दी जल्दी निकलिए।
একদম জগন্নাথের রথ একদম সামনে চলে এসেছে, তোমরা দেখো প্রভু জগন্নাথ তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে একদম।
हरे कृष्णा, आप स्ट्रीट पे चले जाइए, इधर से मत जाइए। हरे कृष्णा, सब लोग स्ट्रीट से जाइए, स्ट्रीट पे जाइए, स्ट्रीट पे
তো আমরা কিন্তু প্রধান যে রথ আছে জগন্নাথ দেবের রথ, তা কিন্তু পুরো সামনে চলে এসেছি। তোমাকে দর্শন করাচ্ছি প্রভু জগন্নাথের, কি অপূর্ব রূপ লাগছে আজকে রথযাত্রার মহাশুভ দিনে, অপূর্ব সুন্দর লাগছে।
चलिए, आगे चलिए। सुभद्रा का रथ आगे निकल गया है, रुकने से कोई फायदा नहीं है।
জয় জগন্নাথ। থেকে ভিড়টা একবার জাস্ট দেখো, তোমরা জাস্ট মানুষের ভিড়টা একবার জাস্ট দেখো, প্রচুর মানুষ জনসমাগমে পুরো ভিড় গেছে। আর একদম আমাদের সামনে কিন্তু রয়েছে জগন্নাথ দেবের রূপ, তোমাকে দর্শন করালাম প্রভু জগন্নাথের এই অপূর্ব রূপের। এবার রথ কিন্তু আস্তে আস্তে আরো এগোবে সামনের দিকে। চলো তোমাদের বাকিটা পুরো ভালো করে সুন্দর করে দেখাবো। একবার জাস্ট খালি দেখো কি মানুষের ভিড়, আর এই দেখো রথের জন্য কি ভয়ঙ্কর মানুষের অসাধারণ অভিজ্ঞতা,
हरे कृष्णा, चलिए चलिए। जगन्नाथ स्वामी की, Jagannath स्वामी की ভক্তে রথে যায় গুড়ি গুড়ি জগন্নাথ।
অসাধারণ লাগছে। সামনে জগন্নাথের রথ আছে, কি সুন্দর লাগছে দেখো, অপূর্ব লাগছে জাস্ট। জগন্নাথ দেবের ভোগ তোমাদের সামনে থেকে জুম করে দেখাই, দেখো এখানে কিন্তু প্রভু জগন্নাথের ভোগ আসছে। রথে দর্শন করতে প্রভু জগন্নাথের, সত্যি কথা বলতে এক কথা কিন্তু এক অপূর্ব অভিজ্ঞতা, দারুণ লাগছে জাস্ট দেখতে।
वो और ज्यादा से ज्यादा भोग लगाए। 1300 आइटम और लगेगा। खाली करिए रास्ता।
জয় জগন্নাথ।
जगन्नाथ की स्वामी नयन पथगामी भव तुम्हें उठ जाइए। चलिए সবুজ পতাকা।
সারি মানুষের ভিড়, সবারই একটাই উদ্দেশ্য, প্রভু জগন্নাথের রথ ধরে মোক্ষ লাভ করার। আর সেই উদ্দেশ্যে আজ প্রায় 10 লক্ষ মানুষ একসাথে ভগবান জগন্নাথের নাম নিতে নিতে সামনে এগোচ্ছে। তোমরা খালি মানুষের ভিড়টা জাস্ট দেখো, জাস্ট ফিল the craze. কথা বলতে এক অপূর্ব অভিজ্ঞতার সাক্ষী হয়েছি। পিছনে রয়েছে ভগবান জগন্নাথের রথ, সামনে অজস্র মানুষের ভিড়, জাস্ট দারুণ লাগছে। জয় জগন্নাথ। জয় মানত থাকে দেখো, প্রভু জগন্নাথের উদ্দেশ্যে ওনারা কি সুন্দর প্রার্থনা করেছেন। সামনে রয়েছে প্রভু জগন্নাথের রথ, আর তাকে উদ্দেশ্য করে ওনাদের কত ভক্তবৃন্দগণ সারি সারি রাস্তায় ওনার মানতে মাথা ঠেকাচ্ছেন। খালি একটাই উদ্দেশ্য, প্রভু জগন্নাথের কৃপা দৃষ্টি লাভ করা। সুন্দর লাগছে দেখো প্রভু জগন্নাথের রথটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, দারুণ লাগছে এক কথায় জাস্ট। আর সামনে এত মানুষের ভিড়, এত অজস্র মানুষের ভিড়, দারুণ লাগছে।
সুভদ্রা মহারানী সুদর্শনের সঙ্গে ওখানে বিরাজমান থাকবেন।
তোমরা জাস্ট মানুষের ভিড়টা একবার জাস্ট খালি দেখো, কত মানুষের ভয়ঙ্কর ভিড় আজকে প্রভু জগন্নাথের দর্শন করার জন্য আজকে।
আরে টানুন টানুন, আরে ভক্ত থেমে গেলেন কেন?
দেখো মা সুভদ্রার রথ, এবার কিন্তু মা সুভদ্রার রথ কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে। দেখো মা সুভদ্রার রথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর সামনে পড়বে ভগবান বলরামের রথ, চলো সামনে গিয়ে দেখাচ্ছি। মা সুভদ্রার রথ, প্রচুর জনসমাগম রয়েছে, জগন্নাথের রথ বাস মাঝখানে রয়েছে। রথটা গেল, কি সুন্দর লাগছে দেখো, এত মানুষ জনসমাগম করে এগিয়ে যাচ্ছে সামনে। বলরাম যে রথযাত্রা, বলরামের রথের একদম পিছনে রয়েছে। এবার কিন্তু সামনে যাবো বলরামের রথে, তবে তোমাদেরকে সামনে গিয়ে প্রভু বলরামের রূপ দেখাচ্ছি। বলরামের রথ আসছে, আর সামনে দেখো মানুষ ওপরে ব্রিজেও কিন্তু দাঁড়িয়ে গেছে রথ দেখার জন্য।
বলরামের রথ এগিয়ে আসছে, তার সাথে মানুষজনও কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে সামনের পথের দিকে। প্রচুর মানুষের জনসমাগমের রাস্তা কিন্তু পুরো ভরে গেছে।
কৃপা এনে দিয়েছেন আপনাদের সবাই।
প্রভুর রথ এবার সামনে থেকে চলে গেল। কি অপূর্বভাবে রথটা সাজিয়েছে দেখো, পুরো ফুলের মালা দিয়ে অপূর্ব সুন্দর লাগছে। সামনে রয়েছে মানুষের অজস্র ভিড়।
আপনারা একটুখানি তালি দিয়ে নেবেন নাকি? একটু করতালি দিন তো, করতালি দিন। এত আসতে নয়।
সত্যি কথা বলতে একটা অপূর্ব অভিজ্ঞতার সাক্ষী থাকলাম। জীবনে প্রথমবার ইস্কনের রথে এসেছি, দর্শন করলাম ভগবান জগন্নাথ, বলরাম সুভদ্রার এই রথের। আর তার সাথে লক্ষ্য করলাম মানুষের জগন্নাথের ভালোবাসায় ঘিরে যে উত্তেজনা, যে উন্মাদনা, বাঙালির যে ভালোবাসা জগন্নাথ দেবের প্রতি, তার সত্যি একটা ঝলক পেলাম। সত্যি কথা বলতে মন প্রাণ এক কথায় কিন্তু জাস্ট পুরো বিশুদ্ধ হয়ে গেছে। মানে জাস্ট এক কথায় অপূর্ব এক অভিজ্ঞতার সাক্ষী থাকলাম। মানে এবছরের রথটা যে এত স্পেশাল হয়ে উঠবে জগন্নাথের রথ ঘিরে, এটা সত্যি কিন্তু আমার জাস্ট ভাবনারও বাইরে ছিল। ইস্কনের ৫৪তম রথযাত্রার বিভিন্ন স্পেশাল মোমেন্টগুলো সত্যি কথা বলতে আমার কিন্তু এক কথায় জাস্ট অভূতপূর্ব অভিজ্ঞতা রয়েছে, মানে এক কথায় জাস্ট অসাধারণ। আর সত্যি কথা বলতে ভগবান জগন্নাথের যে অপূর্ব রূপ দেখতে পেয়েছি বলরাম এবং সুভদ্রার সাথে, সত্যি এটা কিন্তু মুখে বলে কিন্তু জাস্ট বিশ্লেষণ করা যাবে না। আমার কিন্তু এক কথায় জাস্ট অপূর্ব সুন্দর লাগলো। আর সব থেকে বড় কথা বলতে যে কলকাতার ইস্কনের রথ যে এত সুন্দরভাবে মানে ওরা এবছর অনুষ্ঠিত করেছে, সেটা কিন্তু সব থেকে বেশি পরিমাণে উল্লেখযোগ্য। তো তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। অবশ্যই কিন্তু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। তো সকলকে জানাই এই রথযাত্রায় অনেক অনেক শুভেচ্ছা। ভগবান জগন্নাথ তোমাদের সকলের মনোকামনা পূর্ণ করুক। সকলকে জানাই শুভ রথযাত্রা। জয় জগন্নাথ।